নমস্কার বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব best neurologist in Kolkata 2020-25 বা top 10 neurologist doctor in Kolkata. তো এই যে ডাক্তারের নামগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো সবই খুবই সেরা, কলকাতার সেরা নিউরো ডাক্তার। এর মধ্যে কিছু ডাক্তার নিউরো মেডিসিনের ডাক্তার আছে, কিছু নিউরো সার্জনও আছে। তো যে কোনো নিউরোলজি প্রবলেমের treatment আপনারা এই সব ডাক্তারদের কাছ থেকে পেতে পারেন বা করাতে পারেন। তো চলুন জেনে নিই top 10 neurologist in Kolkata. এগুলো কলকাতার খুবই সেরা বা ফেমাস Neurosurgeon বা নিউরো মেডিসিনের ডাক্তার। এমনিতে তো অনেক ডাক্তার রয়েছে, কিন্তু যেগুলো সবার খুবই ফেমাস তাদের নাম বা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেমনি হয়ে গেল ডাক্তার কল্লোল দে, ইনি একজন নিউরো মেডিসিনের ডাক্তার। এনার 27 ইয়ার্স এক্সপিরিয়েন্সের ফি হচ্ছে 1000 রুপিস। আপনি এনাকে CMRI হসপিটালে গিয়ে দেখাতে পারবেন, ডায়মন্ড হারবার রোড, kolkata তে গিয়ে। ফোন নম্বরটা দেওয়া আছে, চাইলে আপনার ফোনেও অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। নেক্সট ডক্টর হয়ে গেল ডাক্তার অরবিন্দ মুখার্জি। এনার 47 ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে, এনার ফি হচ্ছে 1300। ইনিও একজন নিউরোমেডিসিনের ডাক্তার, তো আপনারা যে কোনো নিউরোলজি প্রবলেমের জন্য এনাকে দেখাতে পারেন। আপনারা এনাকে the kolkata medical research ইনস্টিটিউটে গিয়ে দেখাতে পারেন বা কোঠারি মেডিকেল সেন্টারে গিয়েও দেখাতে পারবেন, Diamond Harbour Road, New Alipore, Kolkata. Next doctor হলো ডাক্তার দীপ দাস, না 23 ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে, ফি হচ্ছে 1100 টাকা। তা kolkata মেডিকেল রিসার্চ ইনস্টিটিউটে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন, নিউ আলিপুর, kolkata তে গিয়ে। নেক্সট ডক্টর হয়ে গেলো ডাক্তার ত্রিদীপ চৌধুরী, এনার 24 ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে, এনার ফি হচ্ছে 1200 টাকা। আপনারা এনাকে মল্লিপান্ড হসপিটাল বা AMRI হসপিটালে গিয়ে এনাকে দেখাতে পারবেন, সিংবাড়ি রোড, পূর্ব যাদবপুর, মুকুন্দপুর, kolkata থেকে। নেক্সট ডাক্তার হয়ে গেল ডাক্তার বিনোদ কুমার সিংহানিয়া। ইনি একজন Neurosurgeon, খুবই ফেমাস আর রিনাউন্ড। এনার 38 ইয়ার্স এক্সপিরিয়েন্স রয়েছে। আপনারা এনাকে অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটালে গিয়ে দেখাতে পারবেন, 58 ক্যানাল সালকরা রোড, কাদাপাড়া, ফুলবাগান, কাঁকুরগাছি, kolkata থেকে। নেক্সট ডাক্তার হয়ে গেল ডাক্তার দেবাশিস চক্রবর্তী। ইনিও একজন খুবই ফেমাস আর নাম্বার 1 Neurosurgeon বলতে পারেন কলকাতার মধ্যে। এনার 30 ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে। এনাকে আপনারা ফর্টিস হসপিটালে গিয়ে দেখাতে পারবেন, 730 Anandapur EM bypass road, Kolkata. Next হয়ে গেল ডাক্তার অমিত ঘোষ, এনার 22 ইয়ার্সের এক্সপিরিয়েন্স আছে। ইনিও একজন খুবই রিনাউন্ড Neurosurgeon. আপনারা এনাকে brain and spine clinic, institute of neuroscience of কলকাতাতে গিয়ে দেখাতে পারবেন। অ্যাড্রেস দেওয়া আছে আচার্য জগদীশ চন্দ্র বোস রোড, বেগবাগান, এলগিন, কলকাতাতে। ফোন নম্বরও দেওয়া আছে।
নেক্সট ডাক্তার হয়ে গেলো ডাক্তার অমিতাভ চন্দা। এনার 34 ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে। ইনি একজন Neurosurgeon. এনার ফি হচ্ছে 1000 টাকা। এনাকে আপনারা গিয়ে সিকে বিড়লা হসপিটালে গিয়ে আপনারা এনাকে দেখাতে পারবেন, Diamond Harbour Road, CMRI, Alipore, Kolkata থেকে। নেক্সট হয়ে গেল ডাক্তার কল্লোল সিল। এনার 31 ইয়ার্সের এক্সপিরিয়েন্স আছে। এনার ফি হচ্ছে 1000 রুপিস। এনাকে আপনারা RN Tagore hospital, Narayana বা নারায়ণা হসপিটালে গিয়ে দেখাতে পারবেন বা প্রায়োরিটি ক্লিনিকে গিয়েও দেখাতে পারবেন, 124 Mukundapur Market, Stadium Colony, Santoshpur, Kolkata থেকে। নেক্সট হয়ে গেল ডাক্তার অমিত হালদার। ইনিও একজন Neurosurgeon. এনার 26 ইয়ার্সের এক্সপিরিয়েন্স রয়েছে। এনার ফি হচ্ছে 1100 টাকা। এনাকে আপনারা আনন্দপুর ফর্টিস হসপিটালে গিয়ে দেখাতে পারবেন। অ্যাড্রেস হয়ে গেল EM bypass road, Kolkata, Anandapur. তো এইগুলো ছিল কলকাতার সব থেকে সেরা নিউরোলজিস্টদের নাম। এর মধ্যে কিছু নিউরো মেডিসিনের ডাক্তার আছে, কিছু নিউরোসার্জনও আছে। তো আপনারা যে কোনো নিউরোলজি প্রবলেমের জন্য এইসব ডাক্তারগুলোকে কনসাল্ট করতে পারেন বা দেখাতে পারেন। এছাড়াও অনেক ডাক্তার আছে, আপনারা সেখানেও যেতে পারেন। তো আশা করি আপনাদের এইসব information গুলো ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।